একটা মৃত মানুষের হাত, যেটাকে মাধ্যম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্টাক্ট করা সম্ভব, কিন্তু শুধুমাত্র 90 সেকেন্ডের জন্য, কারণ এই সময় অতিক্রম হলে হতে পারে বড় দুর্ঘটনা। কিন্তু এর মধ্যেই ঘটল এমন কিছু ভয়াবহ কাণ্ড। এমনই একটি গল্প 2022-এর সেরা হরর movie.
Talk to me.
সিনেমার শুরুতে দেখা যাচ্ছে একটা ছেলে যার নাম কোল, তার ভাই ডাকেটকে খুঁজছিল। সে তার ভাইকে খুঁজতে খুঁজতে একটি পার্টিতে আসে। সেই পার্টিতে সবাই খুব মজা করছিল। একই সময় কেউ তাকে বলে যে তার ভাই উপরের ঘরে রয়েছে। যখন উপরের ঘরে যায় সে দেখে যে তার ভাইয়ের অবস্থা খুব খারাপ। ডাকেট নেশাগ্রস্ত অবস্থায় বসে আছে। কোল যখন ডাকেটকে বাইরে আনতেছে তখন সবাই মোবাইল দিয়ে তাদের ভিডিও করছে। এরই মধ্যে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। ডাকেট একটি ছুরি দিয়ে তার ভাইকে কোলের পেটে ঢুকিয়ে মেরে ফেলে। পরে শেষে ডাকেট নিজেকেও মেরে ফেলে। এরপর আমরা একটি 17 বছর বয়সী মেয়ে মিয়াকে দেখতে পাই। কিছু সময় আগে মিয়ার মা মারা গেছেন। মায়ের সাথে মিয়ার বন্ধুত্ব সম্পর্ক ছিল। মায়ের মৃত্যুতে মিয়ার জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে। সে এখনো সেটা থেকে বের হতে পারেনি। তার মায়ের সাথে সুন্দর সময় কাটানো ভিডিওগুলো সময় পেলে সে দেখে। এক বাড়িতে থাকা সত্ত্বেও মিয়ার বাবার সাথে তার তেমন কোনো কানেকশন নেই। মিয়া বেশিরভাগ সময় তার বান্ধবী জেড ও তার ভাই রাইলির বাড়িতে কাটায়। ওদের সবাই মিয়াকে একজন পরিবারের ভাবে। মিয়া রাইলিকে সাথে নিয়ে গাড়িতে বাড়ি ফেরার সময় রাস্তায় দেখে একটি ক্যাঙ্গারু মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। রাইলি এ সময় ডাক্তারের পরামর্শ দিলেও মিয়া ওটাকে ফেলে রাখে চলে যায়, কারণ মিয়ার মনে হয়েছিল এটাকে বাঁচানো সম্ভব না। বাড়িতে এসে জেড আর মিয়া গল্প করতে বসে। বর্তমানে জেড মিয়ার এক্স ড্যানিয়েলের সাথে মিউচুয়াল ডেট করছে। এরই মধ্যে জেড তাদের গ্রুপের একটা ভিডিও দেখায়, যেখানে হেলিস নামের একটা মেয়ে পজেস ছিল, এটা নাকি তাদের খেলা। আসলে ওদের গ্রুপের একজনের কাছে অনুসূত্রে পাওয়া একটা মৃত মানুষের অভিশপ্ত কাটা হাত আছে, যেটাকে মাধ্যম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্টাক্ট করা যায়। নিয়ম অনুযায়ী প্রথমে মোমবাতি জ্বালাতে হবে, কারণ এটা অলৌকিক জগতের দরজা ওপেন করার সংকেত।
এরপর হাতটা ধরে কেউ যদি talk to me ভুল করেও বলে তাহলে সে ব্যক্তির সামনে এক আত্মার আবির্ভাব ঘটে।
Talk to me.
তখন সে যদি আত্মাকে তার শরীরে ঢোকার অনুমতি দেয় তখন তার শরীরে আত্মা ভর করে। কিন্তু যাই হোক না কেন 90 সেকেন্ডে হওয়ার আগে হাতটা ভিকটিমের হাত থেকে কেড়ে মোমবাতি নিভিয়ে এই নিয়ম শেষ করতে হবে। কারণ 90 সেকেন্ডে যদি বেশি হয়ে যায় তাহলে সেই আত্মা চিরকালের জন্য তার শরীরে থেকে যাবে। আসলে ওদের কাছে এই পুরো জিনিসটাই মজার মতো, তাই মাঝে মধ্যে এই খেলা চলে। আজ রাতেই ওরা তিনজন গ্রুপ পার্টি জয়েন করে। গ্রুপের হেড হাইলি মিয়াকে তেমন পছন্দ করে না। এই বিষয়টা সে জেটকে জানালে কোনো রকমে সে ম্যানেজ করে। এবার শুরু হয় গেম। মিয়া সবাইকে ইমপ্রেস করার জন্য আজকে প্রথম ভিকটিম হতে রাজি হয়। নিয়ম অনুসারে মিয়াকে চেয়ারে বেঁধে সমস্ত নিয়ম বুঝিয়ে শুরু হয় খেলা। সে হাতটা ধরে talk to me বলতেই দেখলো সামনে এক আত্মার আবির্ভাব ঘটেছে, যেটা সে ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না।
Talk to me.
জেটের অবশ্য এগুলো নাটক মনে হচ্ছিল, তবে মিয়া সাহস করে let you in বলতে আত্মাটা ওর শরীরে ভর করে। ফলে শুরু হয় অদ্ভুত কার্যকলাপ। প্রতিটি সেকেন্ড অতিক্রম হওয়ার সাথে এগুলো ক্যামেরা বন্দি হচ্ছিল। সবাই মজার ছলে নিলেও রাইলি কিন্তু ভীষণ ভয় পেয়ে যায়। তারপর রাতে বাড়ি এসে রাইলি একা ঘুমাতে না পেরে মিয়ার সাথে ঘুমাতে যায়। মিয়ার সাথে রাইলির খুব ক্লোজ। রাইলি মিয়াকে জিজ্ঞাসা করে হাতটা ধরে কেমন লাগলো। মিয়া বলল, মনে হচ্ছিল সব নিয়ে ভিতর থেকে এক ঝটকায় বেরিয়ে এলো। মায়ের মৃত্যু আমি মেনে নিতে পারি না। মা নাকি অনেকগুলো ঘুমের ঔষধ খেয়েছিল। বাবা সেদিন বাইরে ছিল। এরপর দুজন ঘুমিয়ে পড়লে দেখা যায় একটি কালো হাত রাইলির মাথার ওপর রাখতে। পরের দিন জেট রাইলিকে রিকোয়েস্ট করে আজ রাতে বাড়ি এসে যেন গেমটা খেলা হয়, কারণ ড্যানিয়েল ট্রাই করতে চায়। সেই অনুযায়ী রাতে শুরু হয় ম্যাডনেস। ড্যানিয়েলকে বেঁধে রিচুয়াল স্কট এসে অদ্ভুত আচরণ করতে শুরু করে। তবে কিছুক্ষণ যেতেই জিনিসটা খারাপ পর্যায়ে গেলে বাকিরা হাতটা সরিয়ে নেয়। এভাবে একে একে সবাই ট্রাই করে মজা করতে থাকে। এটা ছিল এক প্রকার অ্যাড্রেনালিন রাশের মতো। এরপর বাড়ি যাওয়ার সময় হলে রাইলি রিকোয়েস্ট করে সে একবার ট্রাই করবে, কিন্তু ডেট করতে মানা করলে রাইলির সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। রাইলি সবাইকে, বিশেষ করে মিয়াকে 50 সেকেন্ড গেমটা খেলার জন্য কনভিন্স করে ফেললে শুরু হয় রিচুয়াল। কিন্তু এবার ঘটে যায় গন্ডগোল, কারণ রাইলির মধ্যে মিয়ার মায়ের আত্মা ভর করে। তিনি মিয়ার সাথে কথা বললে মিয়া ইমোশনাল হয়ে পড়ে। তবে 50 সেকেন্ড পূর্ণ হলে সবাই হাতটা সরাতে গেলে মিয়া বাধা দেয়। তখন রাইলি নিজের মাথা টেবিলে ঠুকে নিজেকে আহত করে ফেলে।
এমনকি চোখ পর্যন্ত উপড়ে নেয়। এরই মধ্যে অ্যাম্বুলেন্স সহ পুলিশ ঘটনাস্থলে আসে। সে আদৌ বাঁচবে কিনা কন্ডিশন এমন হয়ে ওঠে। এরই মধ্যে সবার অজান্তে মিয়া হাতটা নিজের বাড়িতে নিয়ে আসে। রাইলির পুরো পরিবার মিয়াকে দোষারোপ করে, কারণ রাইলির মা মনে করেন মিয়া তার ছেলেকে ড্রাগস দিয়েছে, এজন্য রাইলির এমন অবস্থা হয়েছে। রাইলির মা মিয়াকে তাড়িয়ে দিলে মিয়া হসপিটালে তার মায়ের আত্মা দেখায়। ও যেন তার মেয়ের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। ওই রাতে ড্যানিয়েল মিয়াকে গাড়িতে করে বাড়িতে দিয়ে আসলে মিয়ার রিকোয়েস্টে আজকের রাতটা ওর বাড়িতে কাটিয়ে দেয়। তবে মিয়ার মাথায় একটাই ঘুরছে, মা কেন দেখা দিল, হয়তো উনি কিছু বলতে চান। মাঝরাতে হঠাৎ স্বপ্ন দেখে মিয়া উঠে বসে। দেখলো ঘরের কোণ থেকে বিকৃত এক মহিলা হামাগুড়ি দিয়ে তার দিকে আসছে। মিয়া ভয়ে সরে গেলে সে রক্ত লালা মাখানো মহিলা ড্যানিয়েলের পা চুষতে থাকে। মিয়া অনেক চিৎকার করে তাকে জাগাতেই সে অবাক, কারণ ড্যানিয়েল দেখে মিয়া ওর পা চুষছে। ইতিমধ্যে মিয়া জ্ঞানে ফিরলে মিয়া বুঝতে পারে না কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন। তবে ড্যানিয়েল রেগে চলে গেলে মিয়া নিজেকে অনেক ছোট মনে হয়। নিজেকে শান্ত করে হাতটা এক নিয়ে বসে রিচুয়াল শুরু করতেই দেখে ওর সামনে ওর মা। মিয়া প্রশ্ন করলো, তুমি কি সত্যি নিজেকে শেষ করতে চেয়েছিলে? ওর মা বলে, না, কখনোই না, আমি নিজেকে মারতে চাইনি। তোমরা আমার সব থেকে প্রিয় মানুষ, তোমাদের ছাড়ার কথা আমি ভাবতেই পারি না, তাই আমি আবার তোমার কাছে ফিরে এসেছি। তবে এখন রাইলি তোমার সাহায্যের দরকার। হসপিটালে রাইলিকে করার সময় ওর ডিভোর্সি বাবার ফোন আসলে রাইলির মা জেনকে দায়িত্ব দিয়ে একটু বাইরে যেতেই রাইলি পুনরায় দেয়ালে মাথা ঠুকিয়ে ফাটিয়ে ফেলে। অবস্থা যা ছিল তার থেকে আরো শোচনীয়। জোস ও বাকি বন্ধুরা তখন চিন্তায়। জোস জানায় যে ছেলেটা হাতটা ডাকেটকে দিয়েছিল। সে বলেছিল রিচুয়ালস চলাকালীন যদি ভিকটিম মারা যায় তাহলে তার শরীর চিরজীবনের জন্য আত্মার হয়ে যাবে। এর মাঝে মিয়া প্রশ্ন করে, রিচুয়ালসের পর তোমরা কি অস্বাভাবিক কোনো কিছু দেখতে পেতে? কারণ আমি সেদিনের পর থেকে অলৌকিক দেখতে পাচ্ছি, এমনকি তাদের একজন ড্যানিয়েলের ওপরও অ্যাটাক করছে। তো শুনে ঘাবড়ে যায়, কারণ এই জিনিসটা কারোর সাথে না হলেও ডাকেটের সাথে হয়েছিল। সে হাতটা ব্যবহার না করেই আশেপাশে কারো উপস্থিত অনুভব করতে পারত এবং এরপরেই এক পার্টিতে তার নিজের ভাইয়ের ওপর অ্যাটাক করে নিজেকে মেরে ফেলে। ফলে সবাই সিদ্ধান্ত নিল ডাকেটের ভাই কোলের সাথে কথা বলবে। সেই মতে কোলের সাথে দেখা হলে কোল একই কথা বলে, যতদিন তোমার শরীরে তারা থাকবে ততদিন মনে করবে তুমি মৃত্যুর দিকে অল্প অল্প করে এগিয়ে যাচ্ছ।
এই কথা শুনে বাকি বন্ধুরা মিয়াকেই দোষারোপ করে, কারণ কনভেন্স হয়েছিল বলেই রাইলি এটা করার সুযোগ পেয়েছে। এত সবকিছুর মধ্যে মিয়া একটাই প্রশ্ন করে, আচ্ছা সেদিন কি আমরা মোমবাতি নিভিয়েছিলাম? কথাটা শুনে সবাই চমকে গেল, কারণ রিচুয়ালসের পর মোমবাতি নেভানোর কথা কারোর মনেই নেই। ফলে কোনো উপায় না থাকায় মিয়া জেটকে রাজি করিয়ে ফেলে রাইলির সাথে পুনরায় রিচুয়ালস করার। যদিও রিচুয়ালস করার পর মোমবাতি নিভিয়েও কোনো কাজ হয় না। সেই মিয়া ড্যানিয়েল ও জেট সহ শুরু করলো রিচুয়ালস, কিন্তু যা ভেবেছিল সেটা করে কোনো লাভ হয় না। অবশেষে মিয়ার মাথায় একটা বুদ্ধি আসে, যদি রাইলির ভিতরে অন্য কোনো আত্মা তাহলে রাইলির আত্মা অন্য জগতে এখনো ভেসে আছে। তাই মিয়া রাইলির হাত ধরে বলল, রাইলি talk to me. তখন দেখে ওর সামনে একটা বাচ্চা মেয়ে বসে। জিজ্ঞাসা করলো, তুমি জানো এই দাদার আত্মা কোথায় আছে? বাচ্চাটি শান্ত গলায় বলল, আমার সাথে আসো। তখনই বাচ্চাটা মিয়াকে এক ভয়ানক দৃশ্য দেখায়, যেখানে নরকের মতো কোনো এক জায়গায় একাধিক আত্মা রাইলিকে ধরে রেখেছে এবং মেইনলি যে ধরে আছে তারই আত্মা এখন রাইলির মধ্যে ঢুকে তিলে তিলে তাকে শেষ করছে। ড্যানিয়েলরা মিয়াকে কোনো রকমে শান্ত করলে সে বাড়ি ফিরে যায়। এখানে ম্যাক্স তাকে মৃত্যুর আগে মিয়ার মায়ের লেখা একটা চিঠির ব্যাপারে বলে, যেটা সে লুকিয়ে রেখেছিল এই ভেবে যে মিয়া হয়তোবা এটা জানলে কম কষ্ট পাবে, কিন্তু যা ভাবা হয় সবসময় সেটা হয় না। চিঠির লেখা অনুযায়ী রিয়া ইচ্ছে করে নিজেকে শেষ করে, কারণ তার মধ্যে বাঁচার ইচ্ছা শেষ হয়ে গিয়েছিল, যেটা এক প্রকার মানসিক রোগ। সে বহুদিন নিজের অজান্তে এটা সবার কাছ থেকে লুকিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয় না। কিন্তু অদ্ভুত বটে, মিয়া এখনো ক্রমাগত তার মায়ের আত্মা দেখতে পাচ্ছিল। সে শুধু বলছিল, তা তোমার বাবা নয়, তার সব কথা মিথ্যা। ম্যাক্সের এখন একটাই লক্ষ্য, তোমাকে মেরে ফেলার। তখন ম্যাক্স ভিতরে ঢুকতে দেখে সে বিকট রূপ ধারণ করেছে। মুহূর্তের মধ্যে সে মিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। মিয়া নিজেকে বাঁচানোর পর দেখে যে মিয়া ম্যাক্সের গলায় কাঁচি ঢুকিয়ে দিয়েছে। অর্থাৎ এতক্ষণ সে হ্যালোসিনেশনের মধ্যে ছিল। সকাল হলে মিয়া মিথ্যা ফোন করে জেটকে তার বাড়ি আসতে বলে, কারণ সে দেখতে চায় রাইলি এখন কি অবস্থায় আছে। জেট মিয়ার বাড়িতে যেয়ে দেখে মিয়া নেই এবং মিয়ার বাবা শেষ নিঃশ্বাস নিচ্ছে। আর এদিকে মিয়া হসপিটালে যেয়ে দেখে রাইলির বেডে শুয়ে আছে রাইলির শরীর দখল করা সেই আত্মা। ততক্ষণে জেট মাকে ফোন করে মিয়ার কথা জানালে কেবিনে এসে দেখে রাইলি নেই, মিয়া তাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে পালিয়েছে। জেট সঠিক সময়ে পৌঁছে ওদের পিছু নেয়। মিয়া ওকে হাইওয়ের ধীরে পৌঁছে যায়। তার এখন বোঝার ক্ষমতা নেই কোনটা বাস্তব আর কোনটা দুঃস্বপ্ন।
তার উপর রিয়ার আত্মা ক্রমাগত তাকে রাইলিকে মারার জন্য উস্কে দিচ্ছে। তখনই ঘটে গেল দুর্ঘটনা। হুইল চেয়ারে থেকে হাত সরাতেই গাড়ি এসে সোজা ধাক্কা দিল। তবে অ্যাক্সিডেন্ট রাইলির নয়, মিয়ার হয়েছে। বলা হয় কোনো মানুষ আচমকা মারা গেলে কিছুক্ষণের জন্য পায় না সে আদৌ জ্যান্ত নাকি মৃত। আর ঠিক তেমনটাই মিয়ার সাথে হয়। চারদিক অন্ধকার হয়ে আসে আর তার মাঝেই টেবিলে রাখা একটা মোমবাতির সামনে হাত বাড়ায়। মিয়া ওই হাত ধরতেই দেখে সে কয়েকজন অচেনা মানুষের সামনে বসে। আর তখনই অচেনা লোকটা বলে ওঠে, I let you in, অর্থাৎ পুরো ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে এবং কোনো নতুন একটা গ্রুপ সেই অভিশপ্ত হাত পেয়ে অন্য জগৎ থেকে আত্মা ডেকে এনেছে। তবে এবার এসেছে মিয়া। বলা হয় পুরনো কোনো খারাপ স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় না, সেটাকে যত দ্রুত সম্ভব ভুলানো দরকার, না হলে সেগুলো ঘুণ পোকার মতো খেয়ে শেষ করে দিবে। আসলে মিয়ার মায়ের আত্মা কখনো ফিরে আসেনি। সে মনের দিক দিয়ে এতটাই দুর্বল ছিল যে মায়ের রূপ ধরে আসা মন্দ আত্মা তার দুর্বল শরীরকে আয়ত্ত করে ফেলে। এরপর কি হলো সেটা তো আপনাদের সবারই জানা। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টস করে আমাদের জানাতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।